এটা যদি আরেকবার বলছেন যে এটা ইটের মতো, ঠিক এই ইটটা ধইরা একটা মাথার মধ্যে যে বাড়িটা দিয়ে জীব, মাথাটা ফাটাই দিবে একদম। নেক্সট ক্যারামেল পুডিং কেক, এটা পার পিস মাত্র দেড়শো করে। লাভ কেক যেটার ভিতরে গিফট আছে, এটার পার পিস মাত্র দুশো বিশ করে। চকলেট নেক্সট পুডিং কেক, এটার পার পিস মাত্র দুশো। কেকগুলো সব আমার মেজাবু বানায়, তিরামিসু সবগুলো আমি বানাই। ছয়টা বা সাতটা কেক নিয়ে আসি, ছয়টা সাতটা তিরামিসু নিয়ে আসি।
আপু কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনি কোথায় আছেন?
বিদে বলছি Agargaon সিটি টাওয়ারের ঠিক অপোজিটে।
হ্যাঁ, কি কি নিয়ে আসছেন আজকে?
অনেক কিছু নিয়ে আসছি, দেখাই যায় একটু।
দেখেন
এটা হচ্ছে আমাদের ব্লুবেরি তিরামিসু, যার পার পিস মাত্র দুইশো করে। কুনাফা কেক, যার পার পিস মাত্র দুইশো করে। মিক্স ফুড তিরামিসু, যার পার পিস মাত্র আড়াইশো করে। ক্লাসিক তিরামিসু, যার পার পিস মাত্র দুইশো করে। স্ট্রবেরি তিরামিসু, যার পার পিস মাত্র দুইশো করে। কিটক্যাট তিরামিসু, যার পার পিস মাত্র দুইশো বিশ করে। Nest nest caramel pudding cake, এটা পার পিস মাত্র দেড়শো করে। লাভ কেক, যেটার ভিতরে গিফট আছে, এটার পার পিস মাত্র দুইশো বিশ করে। চকলেট নেস্ট পুডিং কেক, এটার পার পিস মাত্র দুইশো দেড়শো করে। মালাই চমচম একশো করে, চকলেট ওভারলোড একশো, বাটারস্কচ একশো, রসমালাই একশো। ট্রাই করতে হলে অবশ্যই বিথি কাছে আসা লাগবে। আর Bithi apu কই আছে?
কই আছে
Bithi apu আছে Agargaon সিটি টাওয়ারের ঠিক
এই কেকগুলো? সব কি আপনি একাই বানান?
না, কেকগুলো সব আমার মেজাবু বানায়, তিরামিসু সবগুলো আমি বানাই।
আচ্ছা, তাহলে আপনারা কখন এই কেকগুলো বানান?
রাতে বেলায় আপু হচ্ছে লেডি ফিঙ্গার বিস্কিট যে আছে, এই যে বিকাল থেকে শুরু করে দিবে লেডি ফিঙ্গার বিস্কিট আর কেকের স্পঞ্জ গুলো রাতে বানায় রাখে। সকালবেলা আপু কেক ডেকোরেট করে, আমি তিরামিসু ডেকোরেট করি।
আচ্ছা, এই ইয়া সরঞ্জামের কাঁচামালগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
সরঞ্জামের কাঁচামালগুলো আমার আম্মু বাজার করে নিয়ে আসে, যেখান থেকে সুবিধা হয়। মাঝে মধ্যে এগারো নাম্বার কাঁচামালের বাজার আছে, এক নাম্বার আছে, আমাদের বাসার কাছে দশ নাম্বার আছে, এই যে আশেপাশে থেকে নাও।
আচ্ছা, তাহলে আপনার ফ্যামিলি সব মেম্বার আপনার এই কাজের সাথে সংযুক্ত আছে, তাই তো?
ফ্যামিলি বিজনেস বলতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা বলা যায় এটা ফ্যামিলি বিজনেস। আপনাদের ফ্যামিলিতে কোনো পুরুষ আছে?
না, আমাদের আব্বুও নেই, ভাইও নেই, আম্মু আছে, আম্মুই গার্জিয়ান, আর আমার চার বোন।
আচ্ছা ঠিক আছে। তো রোজ কত টাকা সেল করেন আপু?
রোজ আমার ইনভেস্ট আছে দশ হাজার টাকা।
মানে দশ হাজার টাকা। কয়টা কেক নিয়ে আসেন আর কয়টা কেক সেল হয়
অফকোর্স দশ হাজার টাকার ছয়টা বা সাতটা কেক নিয়ে আসি, ছয়টা সাতটা তিরামিসু নিয়ে আসি, এই কয়টাই সেল হয়।
টোটাল?
তবে দশ হাজার টাকার বেশি, কারণ খরচ বাদ দিয়েই তো লাভটা থাকে।
আহ শুক্রবারে কিরকম সেল হয়? শুক্রবারে কি অন্যান্য সেলের তুলনায় বেশি হয় না কম হয় এরকম?
শুক্রবার দিন ভালো একটা সেল হয়, অফ ডে তো সবাই Agargaon তে ঘুরতে আসে, এটা একটা ঘুরতে আসার মতো প্লেস, তো ঘুরতে আসে, পাশাপাশি কেক খেয়ে যায়।
জি। আচ্ছা, আপনার কি কোনো স্টল দেওয়ার প্ল্যান আছে আশেপাশে?
এটা আছে, বাট অফকোর্স এটা আরো পরে, এখনই না।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ আপু,
তালিরই তো তিরামিসু,
এই জন্য কি ইটের মতো দেখা যাচ্ছে নাকি?
আপু
এই জন্য এটার মতো দেখা যাচ্ছে না, এটা কেক কেকের মতোই দেখা যাচ্ছে,
আপু আসলে এটা ইটের মতো দেখা যাইতেছে। আপু
আপনার কাছেই শুধু দেখা যাইতেছে। আরেকবার যদি বলেন এটা ইট, আপনার যে খবরটা আছে
কি কি করবেন?
কি করবো মানে আপনার আপনার ভিডিও এটা বন্ধ, ক্যামেরা ভাঙ্গা ফেলবো আজকে। এটা যদি আরেকবার বলছেন যে এটা ইটের মতো, ঠিক এই ইটটা ধইরা একটা মাথার মধ্যে যে বাড়িটা দিয়ে জীব, মাথাটা ফাটাই দিব একদম, ইট না একদম মাথা ফাইটে দিব।
আপু, কেক মারলে কি মাথা ফাটবো?
এই তো বাইরে এটা কেক, মাথা কিন্তু পারবো না, একদম সত্যি কথা বাই করছি, দেখছেন এটা কেক, এটা ইটটা।
ওইটাই ভালো।